বিএনপির কেন্দ্রীয় নেতা এবং সাবেক ভূমি উপমন্ত্রী রুহুল কুদ্দুস তালুকদার দুলু তিনি বলেছেন, যদি শেখ হাসিনা আবার বাংলাদেশে আবার কোনোভাবে যদি প্রবেশ করতে পারে তাহলে বাংলাদেশকে একটি ভারতের অঙ্গরাজ্য বানাবে বলে তিনি মন্তব্য করেছেন। তিনি বলেছেন যে এক বছর পূর্তি হতে না হতে শেখ হাসিনা এক ভার্চুয়াল মিটিং এর মাধ্যমে দেশকে একটি অস্থিতিশীল পরিবেশ তৈরি করার লক্ষ্যে কিন্তু কাজ করে যাচ্ছে। সারা দেশে যেভাবে তিনি একটি ভার্চুয়াল মিটিং এর মাধ্যমে সারা দেশে তার যে কর্মীদেরকে যেভাবে উজ্জীবিত করছে, দেশে একটি অস্থিতিশীল পরিবেশ তৈরি করছে, সে ব্যাপারে সবাইকে সচেতন থাকারও তিনি আহ্বান করেছেন এবং সচেতন থাকারও তিনি সজাগ থাকার উপর তিনি আহ্বান করিয়েছেন। তো এই দুলু সাহেবের মতের সাথে আমি যদি কিছুটা একমত হলেও আপনাদের সামনে প্রকাশ করতেছি এই জন্যই যে দুলু সাহেব যে মন্তব্যটা করেছে বা যে সে যে দুঃস্বপ্নটা বা যে ভাবনাটা ভাবতেছে সেটা কতটুকু বাস্তবায়ন হওয়ার সম্ভব না, যে আসলে শেখ হাসিনা যদি বাংলাদেশে প্রবেশ করে সেটাকে বাংলাদেশ কি আসলে ভারতের অঙ্গরাজ্যে পরিণত করবে কি করবে না বা হবে কি হবে না, এটা নিয়ে আসলে নানান রকমের মতা মতামত আছে, পক্ষে বিপক্ষে নানান রকম মত আছে। রাজনীতিতে এরকম মতামত থাকতেই পারে, স্বাভাবিক। তো আমি সে ব্যাপারে আপনাদের সাথে একটু শেয়ার করছি। সেটা হচ্ছে গত কয়েকদিন যাবত আমাদের সামনে একটি news প্রতিনিয়ত আমরা দেখতে পাচ্ছি, সেটা হচ্ছিল যে আর্মি একজন রানিং অফিসার, একজন মেজর সাদিকুল ইসলাম সাদেক নামের একজন ব্যক্তি, তিনি গত আটই জুলাই বসুন্ধরা কনভেনশন সেন্টারে প্রায় চারশো আওয়ামী লীগের নেতাকর্মী এবং সাবেক যে রিটায়ার্ড করা কর্মকর্তাদের নিয়ে, বিভিন্ন সরকারি কর্মকর্তাদেরকে নিয়ে তিনি একটি মিটিং করেছে। সেখানে মিটিংয়ে কিভাবে ঢাকাকে দখল করা যায়, শাহবাগকে কিভাবে দখল করা যায়, ঢাকার বিভিন্ন পয়েন্টগুলো, মেইন পয়েন্টগুলো কিভাবে দখল করা যায় এবং সাইবার ট্রেনিং তাদেরকে দেওয়া হয়েছে, অস্ত্র শস্ত্র ট্রেনিং কিভাবে দেওয়া দেওয়া হবে বা দেওয়া যাবে, এভাবে তিনি সারা বাংলাদেশের প্রায় আড়াই হাজার এই আওয়ামী কর্মীদেরকে ট্রেনিং করাচ্ছে। তাদেরকে দিয়ে শেখ হাসিনার মানে অর্ডার পাওয়ার সাথে সাথে সারা বাংলাদেশে এই পাঁচই আগস্ট কেন্দ্রিক, পাঁচই আগস্টকে ঘিরে তারা একটি অস্থিতিশীল পরিবেশ তৈরি করার লক্ষ্যে তারা কাজ করতেছিল। কিন্তু দুর্ভাগ্যজনক হলো সত্য যে গোয়েন্দার রিপোর্ট গোয়েন্দাদের নজরে চলে আসে, গোয়েন্দা সেটা বুঝতে পারে, তা এই মেজর সাদেককে তাদের তাকে গ্রেপ্তার করে এবং তথ্য অনুযায়ী বলা যায় যে মেজর সাদেকের সাথে তার স্ত্রী একজন এসপি, সেও জড়িত আছে, সাথে আরো বাইশ জনকে গ্রেপ্তার করা হয়েছে। তো এ ব্যাপারে আরো তদন্ত চলতেছে, তারা আসলে কি করতে চাইছিল বা কি করার জন্য তারা প্ল্যানিং করতেছিল সেটা নিয়ে আসলে সামনের দিনগুলোতে আমরা প্রকাশ পেলে আমরা বুঝতে পারবো যে আসলে কি কি প্ল্যানিং তাদের ভিতরে ছিল। কিন্তু আসলে আপনি যদি একবার চিন্তা ভাবনা করে দেখেন দেখেন যে গত কয়েকদিন যাবৎ যে ছাত্রলীগের নিষিদ্ধ ছাত্রলীগের বিভিন্ন জায়গায় ঝটিকা মিছিলগুলো হচ্ছে, তাদের যে তৎপরতাগুলো দেখা যাচ্ছে যে আসলে বাংলাদেশে একটা অস্থিতিশীল পরিবেশ তারা কিন্তু তৈরি করার লক্ষ্যে কাজ করতেছে। তো দুলু সাহেবের মত, দুলু সাহেবের যে মত, দুলু সাহেবের যে আসলে এই চিন্তা ভাবনাটা আসলে কতটুকু ফেলে দেওয়ার মতো, আপনাদের মন্তব্য আপনারা অবশ্যই কমেন্টসে লিখে যাবেন। আমার মনে হচ্ছে যে দুলু সাহেব একবারে যে অবাস্তব কিছু কথা বলেছে তা না, তার কথার সাথে কিছুটা কার্যক্রমে আওয়ামী লীগের যে কার্যক্রমগুলো তাদের কথা তার কথার সাথে কিন্তু মিলে যাচ্ছে। তো আমাদের কে সবাই সচেতন হতে হবে, সবার জায়গা থেকে সজাগ থাকতে হবে যে বাংলাদেশে এরকম কোনো পরিস্থিতি সৃষ্টি হলে সেটা যেন আমরা সবাই মোকাবেলা করতে পারি। কারণ আমরা একটি সতেরো বছরের স্বৈর শাসনের আমরা কিন্তু অন্তর্ভুক্ত ছিলাম, স্বৈর শাসনের কিন্তু আমরা অধীনে ছিলাম, আমাদের কথা বলার অধিকার হারিয়ে ফেলেছিলাম, আমাদের কথা বলার ভাষা হারিয়ে ফেলেছিলাম, আমাদের বিভিন্ন নাগরিক যে সুযোগ সুবিধাগুলো, অধিকারগুলো, সেগুলো কিন্তু আমাদের কাছ থেকে হরণ করে নিয়ে গিয়েছিল। তো আমরা সেগুলো ফিরে পেয়েছি পাঁচই আগস্টে ছাত্রদের গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে সেই স্বৈর শাসককে হটিয়ে আমাদের রাষ্ট্রে এখন একটা একটা গণতান্ত্রিক রাষ্ট্র হিসেবে হলেও আমরা মনে করি যে এটা গণতান্ত্রিক একটি সরকার বসেছে, কারণ জনগণের সরকার মানে গণতন্ত্রের সরকার। তো সরকারকে নানা উৎখাত করার জন্য নানান রকমের পায়তারি, নানান রকমের চেষ্টা অপচেষ্টা চলছে। তো এই ব্যাপারে আমাদেরকে অবশ্যই সচেতন থাকতে হবে। আমাদের যে কোনো জায়গা থেকে প্রত্যেকটা নাগরিককে উপর মহল থেকে শুরু করে একদম নিম্ন শ্রেণীর যারা আমরা বসবাস করি, আমরা মোটামুটি হ্যাঁ বাংলাদেশের প্রত্যেকটা মানুষকে সচেতন থাকতে হবে, এবং দেশের বাইরে যারা বাংলা ভাষাভাষী লোক আছে তাদেরকেও সচেতন থাকতে হবে যে দেশ নিয়ে যদি কোনো ষড়যন্ত্র চলে সেটা যেন আমরা শক্ত হাতে মোকাবেলা করতে পারি। কারণ এদেশ আমাদের, এদেশ স্বাধীন, আমরা একটা রাষ্ট্র, সার্বভৌমত্ব একটা রাষ্ট্র, সেই রাষ্ট্রকে রক্ষা করার দায়িত্ব আমাদের। স্বাধীনতা অর্জনের চেয়ে স্বাধীনতা রক্ষা করা কঠিন। তো আমাদেরকে সচেতন থাকতে হবে অবশ্যই। আমরা প্রত্যেকের প্রত্যেকের জায়গা থেকে আমরা সচেতন হব, যেন কোনো অপচেষ্টা অপশক্তি যেন আবার বাংলাদেশের মাথা চাড়া না উঠতে পারে। যেখান থেকে মাথা চাড়া দেবে সেখান থেকে আপনারা প্রতিরোধ করবেন অবশ্যই। এবং যারা এই যে এনসিপি নেতাকর্মী আছে, আমি তাদেরকে একটি সৎ পরামর্শ দেবো, সেটা হচ্ছে আপনারা নেবেন কিনা আমি জানি না, তবে তাদের কাছে পরামর্শ থাকবে যে আপনারা সরাসরি বিএনপি বা জামাতের সাথে কোনো দলাদলির ভিতরে, কোনো বাকবিতণ্ডার ভিতরে না জড়িয়ে নিজেদেরকে ভিতরে এটা একটা মিউচুয়ালের মাধ্যমে তাদের সাথে একটা আপনার সুসম্পর্ক গড়ে তোলেন, যেন আপনাদের এই ঝগড়াঝাটির ভিতরে যেন কোনো অপশক্তি যেন আবার তারা যেন না চলতে পারে। দেখেন এই যে লাস্টে আপনার গতকাল আমরা দেখেছি যে শাহবাগে যে আপনার এই যে যারা জুলাই যোদ্ধা, হতাহত যোদ্ধারা ছিল, তাদের দুই গ্রুপের মধ্যে একটা দ্বন্দ্ব বেশ ব্যাপক কিন্তু সংঘর্ষে লিপ্ত হয়েছিল। পুলিশ দুই পক্ষকে কিন্তু ছত্রভঙ্গ করে দিয়েছে। এখানে কিন্তু আসলে তারা কিন্তু বিভিন্ন রূপে বিভিন্ন রূপে বিভিন্ন রকমের রূপ ধারণ করে তারা কিন্তু এই বাংলাদেশের বিভিন্ন জায়গা অস্থিতিশীল পরিবেশ তৈরি করার লক্ষ্যে কিন্তু কাজ করে যাচ্ছে। এখন জুলাই যোদ্ধা হিসেবে তারা কিন্তু একটা অবস্থান শাহবাগে নিতে পারে, এটা সচেতন থাকতে হবে সবাইকে। কারণ জুলাই যোদ্ধার নামে তারা বিভিন্ন জায়গায় বিভিন্ন পয়েন্টে তারা বসে যেতে পারে, আর সেই পয়েন্ট থেকে তারা কিন্তু মনে করেন তাদের অপকর্ম, তাদের যে তাদের যে চিন্তা ভাবনা, তাদের যে দেশ নিয়ে ষড়যন্ত্র, সেটা কিন্তু প্রকাশ পেতে পারে। তো সেই ব্যাপারে আমাদেরকে সচেতন থাকতে হবে। আমরা যে যেখান থেকে আমরা পারি আমাদেরকে অবশ্যই সচেতন হতে হবে, দেশকে রক্ষা করতে হবে, দেশের মানুষকে রক্ষা করতে হবে। আগে দেশ, তারপরে রাজনৈতিক কোন দল। আগে দেশ বাঁচান, তারপরে দেশ বাঁচবে, রাজনৈতিক দলও বাঁচবে, সব বাঁচবে, ব্যক্তি বাঁচবে। তো আমাদের উচিত হবে যে প্রত্যেকটা জায়গা থেকে প্রত্যেক জনগণের উচিত যে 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 কোনো উপায়ে আমাদের দেশ রক্ষা করতে হবে। এটি হচ্ছে সবচেয়ে বড় কথা। দুলু সাহেব যে কথা বলেছেন সেটা ফেলে দেওয়ার মতো কোনো কথা বলেননি তিনি, তার কথার সাথে যুক্তি আছে। তো সেই যুক্তিপূর্ণ কথার সাথে যেন মিল না হয়, যেন সেই পরিস্থিতি সৃষ্টি না হয়, সেজন্য আমাদেরকে অবশ্যই সচেতন হতে হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।